তোমার এখন পড়াশোনা করা উচিত, এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে কিভাবে ট্রান্সলেট করবেন? এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে ট্রান্সলেট করার জন্য আপনাকে প্রথমে ভার্ব খুঁজে বের করতে হবে, এরপরে সাবজেক্ট। তো লক্ষ্য করুন, আমরা জানি বাংলা বাক্যের সবার শেষে থাকে ভার্ব। পড়াশোনা করা উচিত, এটা হচ্ছে আমাদের ভার্ব। কিন্তু এখানে দুইটা ভার্ব রয়েছে। দেখুন, পড়াশোনা করা এটা একটা ভার্ব, উচিত এটা একটা ভার্ব। পড়াশোনা করা এটা হচ্ছে মেইন ভার্ব, উচিত হচ্ছে মুডাল ভার্ব। তাই মুডাল ভার্বটাকে আগে রাখতে হবে। তো প্রথমে আমরা সাবজেক্ট লিখব। আমরা জানি তোমার এটা হচ্ছে সাবজেক্ট। তো সাবজেক্ট তোমার জন্য লিখতে পারি আমরা you, okay, you. এরপরে আমাদের মুডাল ভার্ব দরকার, উচিত। উচিতের জন্য আমরা লিখতে পারি should, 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 you should. এরপর হচ্ছে মেইন ভার্ব, কি করা উচিত? পড়াশোনা করা উচিত। পড়াশোনার ইংরেজি হচ্ছে স্টাডি, STUDY, study, পড়াশোনা করা উচিত। কখন? এখন। এখনের জন্য আমরা লিখব নাও। তাহলে কি দাঁড়ালো? তোমার এখন পড়াশোনা করা উচিত, এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন হচ্ছে you should study now. সুপ্রিয় শিক্ষার্থী, ইংরেজি শেখা যাদের দীর্ঘ লালিত স্বপ্ন, যারা একেবারে শূন্য থেকে spoken English এবং freehand writing দুটো একই সাথে শিখতে চাচ্ছেন, তাদের জন্য ভর্তি চলমান রয়েছে। মাত্র 999 টাকায় প্রথম 10 জন এই ভর্তির সুযোগটি পাবে। তাই দেরি না করে আজই ভর্তি হন। দেখা হবে ক্লাসে।